বেতাগীর উন্নয়ন চাই, ঠিক না?
ঠিক ঠিক। সুলতান ভাই, মনির ভাই, বেতাগীর উন্নয়ন।
আপনারা বহু চেষ্টা করেছেন, অনেক কিছু করার ইচ্ছা আছে। আল্লাহ যদি বাঁচাই, শেষ বয়সে আমরা দুজনে কিন্তু শেষ বয়সের, উনি আমার চেয়ে একটু বয়স বেশি, আমার একটু কম, সামান্য একটু কম, কিন্তু হয়তো আমি আগে যেতে পারি, উনি আগে যেতে পারি, তবে আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
বেতাগীর উন্নয়ন দুইজন একসাথে করবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, জয় পরাজয় তো আছেই, এত তো খেলাধুলায় জয় হয়, পরাজয় হয়, নির্বাচনেও হয়।
না, খেলাটা ভালো, খেলা চলছে,
তো আমরা তো এবার নিজেরা নিজেরা, এটা শুধু বরগুনায় না, সারা দেশেই কিছুটা নির্বাচন হয়েছে, রেজাল্ট যা হয়েছে দেখা যাক, আর সরকার গঠন হোক, কিভাবে কি কাজ করে, ভালো হইলে তো ভালো, দেশের ভালো, সবাই ভালো।
খেলাটা ইনশাল্লাহ চলছে। সারা।
তো একটু খেয়াল রাখবেন, পাথরঘাটা বামনার আমাদের কর্মীদের নাকি একটু হয়রান করে, এখনো হয় টাই, একটু খেয়াল রাখো যাতে। শুনলাম সকালে অনেক জায়গা থেকে আমার কাছে
না, সকালে আমি এসপির সাথে কথা বলছি, গাড়িতে বসে কথা বলছি, দুইবার কথা বলছি।
যে যেটা যাতে না হয়।
আর ওসি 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 বেতাগিতে বলে পাথরঘাটা বলে দিয়েছি যে কোনোভাবে যদি কোনো প্রবলেম হয় তাহলে তা এক লোক বলছে হাত কেটে ফেলেছে, আমাকে এসপি বললো। আমি বললাম ওসি খুঁজে কার হাত কাছে কোথায়? এসপি বললো স্যার কোনো খবরই পাই না। আমি বললাম যে যে শালায় খবরটা দিয়েছে তার পাশে আমরা তুলবো আগে, এটা তোমার কাজ, মিথ্যা হয়।
হ্যাঁ, যদি মিথ্যে হয় আসে।
আর দুই নম্বর হইলো যে এটা বলছি, এইভাবে বলছি যে বিএনপি আমার দল করে এরকম লোক পাঁচজন, আর জামাত করে এরকম লোক পাঁচজন, দশজনের পাশে তো আমরা তুলে দেবো, এই বলছি এই গাড়িতে বসে।
জি ঠিক আছে, ইনশাআল্লাহ।
কেন করবা? কারণ করবা পরিস্থিতিটা শান্ত করার জন্য। জামাতের কোনো মাপ নাই, বিএনপির কোনো মাপ নাই। আর আমি বলি, আমি একটা লাইভও করেছি, দেখবেন যে কঠোরভাবে দেখা হবে, কোনো কারোর প্রতি যদি রূঢ় আচরণ করে সেটাও কিন্তু এখন it will be dealt with very serious.
ঠিক আছে, ধন্যবাদ। মিলেমিশে থাকবো আমরা, দেশ আমাদের সবাই। জি।